শহরের ফুটপাত দখলমুক্ত করতে অভিযান গঙ্গারামপুর পৌরসভার। বৃহস্পতিবার শহরের বাসস্ট্যান্ড, চৌপথি, কালীতলা সহ বিভিন্ন এলাকায় অভিযান চালায় পৌরসভা। জেসিবি দিয়ে ভেঙে দেওয়া হয় ফুটপাতের ওপরে থাকা অবৈধ নির্মাণ। এদিন এমন ঘটনায় রীতিমতো চাঞ্চল্যের সৃষ্টি হয় শহর জুড়ে। এদিকে দীর্ঘদিনের দোকান থেকে উচ্ছেদের ফলে বিপাকে পড়েছেন ব্যবসায়ীরা।
আমাদের এটাই ছিল, এটাই রোজগার, কি করব, ভেঙে দিল, এখন পরে কি করবে বলা যাচ্ছে না। আমাদেরকে সরাইতে বলছে, সরাইয়ে দিলাম। জেসিবি আসছিল, অনুরোধ করলাম, তার জন্য আমরা এটা নিজের থেকেই সরিয়ে নিলাম। এখন চেয়ারম্যান আমাদেরকে কি দিবে?
দাদা, আপনার কিসের দোকান ছিল?
এখন ফলের দোকান
তো এখন বর্তমানে আহ, আপনার ব্যবসা কি বন্ধ হয়ে গেল?
এখন বন্ধ।
তো সংসার চলবে কি করে? বাড়িতে কজন রয়েছে?
এখন আমাদের বাড়িতে ছয়জন লোক, এটার উপরেই চলতাম।
হ্যাঁ,
এখন এখন বলা যাচ্ছে না কি করা যায়।
তাহলে এখন এখন কি করবেন?
প্রসঙ্গত, সারা রাজ্যের পাশাপাশি দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর শহরের ফুটপাত দখলমুক্ত করতে গত কয়েকদিন আগে মাইকিং করে প্রচার চালায় পৌরসভা। ফুটপাত দখলমুক্ত করার লক্ষ্যে সময়সীমা বেঁধে দেওয়া হয় ব্যবসায়ীদের। পৌরসভার ঘোষণা মতো বেশ কিছু ব্যবসায়ী তাদের দোকান সরিয়ে নিলেও বেশিরভাগ দোকানদার তাদের দোকান সরিয়ে নেননি। সেই সমস্ত দোকানপাট উচ্ছেদ করতে, ফুটপাত দখলমুক্ত করতে বৃহস্পতিবার অভিযান চালায় গঙ্গারামপুর পৌরসভা। বেশ কিছু এলাকায় জেসিবি দিয়ে ভেঙে দেওয়া হয় ফুটপাতের ওপরে থাকা অবৈধ নির্মাণ। পাশাপাশি অন্যান্য দোকানদার ও ব্যবসায়ীদের দোকান সরিয়ে নেওয়ার নির্দেশ দেয় পৌরসভা।
নেমেছিলাম, আমাদের যে আলটিমেটাম দেওয়া ছিল, আমাদের একটা নির্দিষ্ট টাইম দেওয়া ছিল, আর যারা ফুটপাতের উপরে বসে আছে আমার ড্রেন কভার করে, সেই সমস্ত মানুষগুলোকে একটা নির্দেশিকা জারি করা হয়েছিল আমাদের গঙ্গারামপুর পৌরসভা তথা আমাদের সরকারের পক্ষ থেকে। তো সেই কারণে তাদেরকে কিছু মানুষ দেখলাম তারা নিজেরাই তারা খুলে নিয়েছে, কিছু মানুষ এখনও খুলেনি। তাদেরকে আমি আজকে লাস্ট ওয়ার্নিং দিয়ে গেলাম যে কালকের মধ্যে সমস্তটা ক্লিয়ার করে দিতে হবে, না হলে গঙ্গারামপুর পৌরসভা হস্তক্ষেপ করবে ওর। তো সেটাই আমি পরিদর্শনে এসে আমি আজকে সমস্ত মানুষকে এটা বলে গেলাম।
এদিকে ঘটনার পর ব্যবসায়ীদের পুনর্বাসনের দাবিতে সরব হয়েছেন গঙ্গারামপুর ব্যবসায়ী সমিতি।
এটা নিয়ে আমরা গঙ্গারামপুরে ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে চেয়ারম্যানের ওখানেও আমরা বসেছিলাম এবং একটা কমিটি করে যে মিটিং হয়েছিল, সেই মিটিংয়ে আমরা পরিষ্কার বলেছিলাম যে আমরা গঙ্গারামপুর ব্যবসায়ী সমিতি শহর মুক্ত হোক, শহর জঞ্জাল মুক্ত হোক, এটা আমরা চাই। কিন্তু পাশাপাশি যে সমস্ত দোকানদাররা উঠে যাবে, জায়গা পাবে না, তাদের পুনর্বাসনের জন্য একটা ব্যবস্থা করতে হবে। তো এই বিষয়ে চেয়ারম্যান আমাদের একটা আশ্বাস দিয়েছিলেন যে ভাঙার পরে আগামী দিনে আপনাদের নিয়ে বসা হবে, তাদের সম্বন্ধে কোথায় কিভাবে জায়গা দেওয়া যায় আমরা চিন্তা ভাবনা করব। এই আশ্বাস দেওয়ার পরে আমরা আমাদের যে সমস্ত ব্যবসায়ী মহল আছে তাদেরকেও আমরা অনুরোধ করেছি, নিশ্চয়ই আপনারা হয়তো জায়গা পেয়ে যাবেন এবং শহরে যারা ফুটপাতের উপরে আছেন এবং বিশেষ করে ড্রেনেজ যারা কভার করে আছেন তারা প্রত্যেকেই এই ড্রেনটা মুক্ত করবেন।
দক্ষিণ দিনাজপুর গঙ্গারামপুর থেকে অমিত মহন্তের রিপোর্ট, Sangbad Bangla Tv.